ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা জানব এক মহান বিষয়, ওহী, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া বাণী কিভাবে আসত আমাদের প্রিয় নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। এটা কোনো সাধারণ ব্যাপার ছিল না, বরং এটা ছিল এমন এক আধ্যাত্মিক অভিজ্ঞতা যা পৃথিবীর আর কোনো মানুষ কখনো অনুভব করেনি। আল্লাহ তায়ালা বলেন কুরআনে, তিনটি পথেই আল্লাহ মানুষকে ওহী দেন, হয় প্রত্যক্ষ ওহী, নয় পর্দার আড়াল থেকে, নয়তো কোনো ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে। সূরা আশ-শুরা আয়াত একান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওহী নাজিল হত বিভিন্নভাবে। এর মধ্যে প্রধান পাঁচটি রূপ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো ওহী আসে ঘণ্টার মতো শব্দে, এটা আমার জন্য সবচেয়ে কঠিন। যখন সেটা শেষ হয় তখন আমি যা বলা হয়েছে তা বুঝতে পারি। সহিহ বুখারী হাদিস নম্বর দুই। এই শব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা পাল্টে যেত, শরীর ঘেমে যেত, এমনকি ঠান্ডা আবহাওয়াতেও তার কপাল দিয়ে ঘাম পড়ত। কখনো জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মানুষের রূপ ধারণ করে নবীজির সামনে আসতেন, যেমন ধরা যেত হাদিসে বর্ণিত দীপ্ত পোশাক পরা অচেনা মানুষ। সাহাবিগণ বুঝতেন না তিনিই জিবরাইল। ওহী প্রথমেই শুরু হয়েছিল স্বপ্ন দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা স্বপ্নে দেখতেন তা হুবহু সত্য হতো। এটা ছিল নবুয়তের প্রাথমিক ধাপ। কখনো কোনো দৃশ্যমান রূপ ছাড়াই কেবল আওয়াজের মাধ্যমে আল্লাহর বাণী পৌঁছে যেত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরে। মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহাতে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেন। সেখানেই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। এটি ছিল সরাসরি আল্লাহর সাথে ওহির সবচেয়ে মহান দৃষ্টান্ত। হরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওহী নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীরে ভার পড়ে যেত। কখনো উটের পিঠে থাকলে উট বসে পড়ত। এমনকি তিনি হালকা কাপড় পরলেও মনে হতো ভারী লোহার মতো কিছু চেপে ধরা হয়েছে। গি বুখারী ও মুসলিম। ভাই ও বোনেরা, এই ওহির মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই তিন বছর ধরে পুরো মানবজাতিকে আল্লাহর পথের দাওয়াত দিয়েছেন। সে সময় তিনি ছিলেন পাহাড়ের গুহায় একা, চারপাশে অন্ধকার। তখনই প্রথম ওহী ইকরা, পড়ো তোমার প্রভুর নামে নাজিল হয়। সেই দিন থেকে শুরু হয় এক বিপ্লব, যার মাধ্যমে অজ্ঞতার যুগ, জাহেলিয়াত থেকে মানুষ আলোর পথে আসতে শুরু করে। আজ আমরা কুরআন পড়ি, হাদিস শুনি। সেই সব কিছুর পেছনে আছে ওহির গভীর ত্যাগ, কষ্ট, ধৈর্য ও প্রেম। চলুন এই ওহির কদর করি, এই বাণীর আলোতে নিজের জীবন গড়ি। আল্লাহ আমাদের সবাইকে ওহির আলোয় পরিচালিত করুন। আমিন।